আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো আর ওয়াচ লিস্টে দিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন তারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন বইটার। যারা তিন থেকে পাঁচ বছর মার্কেটে আছেন তাদের জন্য কিছুটা উপকৃত হবে বলে মনে করি। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন্ট হতে চাচ্ছেন মানে এন্ট্রি ফি দিয়ে, এখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না। ফান্ডামেন্টাল স্টক আপনি যদি ট্রেডও করেন, ফান্ডামেন্টাল স্টকের মধ্যে থেকে ট্রেড করতে হবে। কেন করতে হবে? কারণ আসলে আমাদের পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের মূলধনটাকে হারিয়ে ফেলে। তো যেহেতু মূলধনেই থাকে না, মূল টাকাই থাকে না, সেক্ষেত্রে জাঙ্ক শেয়ারে এন্ট্রি নেওয়ার কোনো মানে নাই। ভালো স্টকের সাথে থাকে মূলধনটাকে ঠিক রেখে যতটুকু প্রফিট করা যায় ততটুকুই। সেটা বছরে হয়তো বিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে সীমাবদ্ধ হতে পারে, এর বেশি না। জুয়া খেলে কেউ কখনো পজিটিভ কিছু করতে পারছে? মার্কেটের কথা বাদ দেন, সে বিষয়ে আমি আসতেছি। এটা আপনার ব্যক্তিগত জীবনে, আপনার সমাজে যারা নেশাগ্রস্ত, জুয়া জুয়ারি, তারা কি কখনো কি ভালো কিছু করতে পারছে ওই জুয়ার টাকা দিয়ে? তো সুতরাং পুঁজিবাজারও সেম, এখানে ভালো স্টকও যেমন আছে, জুয়া খেলার মতো স্টকও আছে। এখন আমাদেরকে ঠিক করতে হবে আমরা কোন দিকে যাব। যাই হোক, আজকের মার্কেট নিয়ে যদি আমি আসি, প্রথমে ছয়শো উনিশ কোটি টাকার লেনদেন। আমি ভলিউমটা খুব বেশি যে বাড়ছে আমি সেটা বলবো না, কিন্তু একটা পজিটিভ ট্রেন্ড আছে। সেটা হচ্ছে এখানে ইন্ডেক্স মুভারে যে স্টকগুলা, B S C, City Bank, BRAC Bank, আমি এটাকে সবচেয়ে বেশি পজিটিভ ধরবো। টপে যে স্টক আছে আজকে, এগুলাকে এগুলা গত সপ্তাহে গত তিন চারটা ওয়ার্কিং ডে ছিল সর্বশেষ, আজকেও ছিল। যে স্টকগুলো আছে এই স্টকগুলো আসলে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট কমছে, এখন আবার তারা কিছুটা বাড়তেছে। কিন্তু এখান থেকে আমি মনে করি, এটা আমার অভিজ্ঞতা বা আমার অ্যানালাইসিস, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এক্সিম ব্যাংক বলেন, এসআইবিএল, ইউনিয়ন গ্লোবাল, এখান থেকে ভয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বের হয়ে গেছে। ভয়ে বের হয়ে যাওয়ার কারণে আমি কেন জানি এটা বিশ্বাস করতে চাই না, কিন্তু তারপরেও বিশ্বাস করতে হয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কেন এত কথা বলে? উনি জানে এই স্টকগুলো পুঁজিবাজারে লিস্টেড, ওনার একটা কথা বলার সাথে সাথে একটা ইম্প্যাক্ট পড়বে। ইচ্ছাকৃতভাবে করে, এটা একটা প্রশ্ন, আমার অনেক বড় একটা কোশ্চেন থেকে যায়।
আদৌ কি ইচ্ছাকৃতভাবে করে কিনা, হ্যাঁ এটা বিষয় থেকেই যায়, এই ব্যাপারটা, এই প্রশ্নটা থেকেই যায়। বাংলাদেশ ব্যাংকের আমার মনে হয় না আর বাংলাদেশ ব্যাংকের কোনো গভর্নর এত বেশি কথা বলছে, কারণ উনি যে জায়গায় বসে আছে এখান থেকে একটা কথা বললেই যেই কোনো, শুধু যে পুঁজিবাজার তা না, মানি মার্কেট বলেন বা ব্যাংকের ব্যাপার বলেন, যে কোনো বিষয়ে ভয়ঙ্কর একটা মানে অস্থিরতা তৈরি হতে পারে। তো সাংবাদিকরা কেন জানি ওনার কাছে যায়, তারপরে গিয়ে সেটাকে আসলে বড়রা পুঁজি করে, মার্কেট মেকাররা পুঁজি করে, তারই একটা ধারাবাহিকতা আমরা এই ব্যাংক সেক্টর এবং ফিন্যান্স সেক্টরে দেখতেছি। তো আজকের মার্কেটটাও অন্যান্য দিনের মতো আমি বলবো যে গত কয়েকদিন মার্কেট যেভাবে গেছে ওইরকমই, মানে জাস্ট দেখা, মানে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমরা যারা আছি আমরা শুধু মার্কেটটাকে দেখেছি এই কদিন, এখান থেকে প্রফিট টেক করার মতো খুব বেশি স্কোপ ছিল না, কারণ যে স্টকগুলোর প্রাইস বাড়ানো হয়েছে এই স্টকগুলো অলরেডি বেশিরভাগ স্টকে গত এক দেড় মাসে ষাট থেকে সত্তর পার্সেন্ট কমে গেছে। এখানে কেউ নাই, হয় কেউ নাই, না হয় চুপচাপ বসে আছে, বাড়তেছে, দেখতেছে, আগে কম লসটা বেশি ছিল, এখন একটু লসটা কমতেছে, এটুকু আর কিছু না, দেখা ছাড়া অন্য কোনো কিছু না এখানে। এখন আগামীকাল মার্কেট কেমন যেতে পারে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি, খুবই পজিটিভ। কেন পজিটিভ? সর্বপ্রথম হচ্ছে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল দিয়ে দিয়েছে। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার চারশো একুশ আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো সাতচল্লিশ। এটা হচ্ছে সর্বপ্রথম একটা বাই সিগন্যাল আসলো। ভলিউমটা খুব বেশি কমছে আমি এটা বলবো না, কমছে একটু ঠিক, কিন্তু এটা খুব বেশি কমে গেছে এটা সেটা এটা এটা আমি এভাবে ধরতে চাই না। ভলিউম ঠিকই আছে আমার আমার মতে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে যে ভলিউম করছে, আজকে যে ভলিউম করছে এটা খুব বেশি আমি এটাকে সিরিয়াস। আর এস আইটা অনেক বাড়ার সুযোগ, একান্ন মাত্র, একান্ন পয়েন্ট আটান্ন, এটা বাড়ার সুযোগ। আর ম্যাকডিটা এখনও বাই সিগন্যাল দেয় নাই, ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে চলে যেতে হবে, সেটা একটু সবার শেষেই ম্যাকডি আসলে বাই সিগন্যাল দেয় আর কি। হিস্টোগ্রামের বারটা খুব ভালো। এই ট্রেডার যারা, আপনাদেরকে একটা একটা পয়েন্ট মানে একটা ইয়ে দিয়ে দিই, এটা আমি আমার বইতে উল্লেখ করছি। হিস্টোগ্রামের বার মানে যারা ট্রেড করেন মার্কেটে, আপনাদেরকে হিস্টোগ্রামের বার দেখে একটা স্টক এন্ট্রি নিতে হবে। ইন্ডিভিজুয়াল স্টক দেখে লাভ নাই। আপনি যখন এগুলা এগুলো হচ্ছে খুব দ্রুত সিদ্ধান্ত হয়, মানে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু যেটা সেটা খুব দ্রুত মানে আসলে চলে আসে মার্কেটে, এটার উপর এবং ভলিউম এগুলো খুব দ্রুত আপ ডাউন করে। সুতরাং এটার উপর আপনি আসলে খুব বেশি বিশ্বাস করতে পারেন না, আস্থা রাখতে পারেন না, কিন্তু এই হিস্টোগ্রামের বারটার উপর আপনি আস্থা রাখতে পারেন, কিছুটা আস্থা রাখতে পারেন। মানে টেকনিক্যাল ভিউ থেকে হিস্টোগ্রামের বারটা ট্রেডারদের জন্য সবচেয়ে আদর্শ জায়গা আস্থা রাখার জন্য। আপনি ধরুন আগামীকালকে, আজকে তো মুভিং অ্যাভারেজ দিল বাই সিগন্যাল এখানে, আপনি ধরুন কালকে একটা সবুজ বার অথবা আরেকটু এই মানে এই বারগুলা আরও একটু ছোট হয়ে গেল, হালকা লাল থেকে আরও মানে এটা ছোট হয়ে যাচ্ছে না, এভাবে ধরুন ছোট হয়ে গেল, একসময় গিয়ে এভাবে সবুজ করে ফেলবে। এই যখনই সবুজ করবে মানে করতে পারে, যেমন আগামীকালকে করতে পারে, আজকে যে মার্কেট গেল অথবা আগামীকাল যে মার্কেট গেল, এই জায়গাতেই ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে, দেখে শুনে বুঝে মার্কেটের সাথে মিল রেখে। মার্কেটের সাথে মিল কি? মার্কেটের সাথে মিল হচ্ছে এটা অনেকগুলো স্টক আপনারা এরকম সিনারিও দেখবেন, ইন্ডেক্স, এটা তো ইন্ডেক্সের সিনারিও, ইন্ডেক্সের ছাড়টা ঠিক অনেকগুলো স্টক আছে এইরকম সেম সিনারিও, একেবারে সেম সিনারিও, অন্তত আপনি একশো স্টক পাবেন এই সেম সিনারিওর। এরকম স্টক দেখে আপনি এন্ট্রি নিতে হবে। আপনিও এর সাথে কোনো মিল নাই, ইন্ডেক্সের এই চিত্রটা হচ্ছে এরকম, কিন্তু দেখা যাচ্ছে কোনো স্টকের চিত্র হচ্ছে এরকম, এইভাবে এইভাবে এই জায়গায় আছে, এই ধরনের এই জায়গায় গিয়ে আপনি এন্ট্রি নিতে পারবেন না। আপনাকে ইন্ডেক্সের সাথে মিল রেখে ট্রেডিং স্টক এন্ট্রি নিতে হবে। সেখানে আরও কয়েকটা বিষয় আছে, ওখানে স্মার্ট মানির কেমন প্রভাব আছে, ভলিউম কেমন করছে, আগে ভলিউম কেমন করছে, এখনও আজকেও ভলিউম ভালো করছে কিনা, এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন। সেগুলো দেখেই আপনারা বুঝে শুনে এন্ট্রি নেবেন। কিন্তু প্রথম হচ্ছে যে চিত্রটা এরকম হতে হবে। একটা স্টক এন্ট্রি নিলে তারও চিত্র এমন, যাদের কাছে বিএফই মেম্বারশিপ আছে তারা এরকম ঠিক এরকম চিত্র অনেকগুলো স্টক পাবেন, তারা কি বলে এখানে এন্ট্রি নিতে পারেন এই পর্যায়ে এসে। এক্ষেত্রে যদি এমনও হয়, ধরুন এইখানে আজকে আগামীকালকে এটা হিস্টোগ্রামের বারটা ছোট হয়ে আবার দুই একদিন পরে আবার সেটা সবুজ না হয়ে আবার লাল হয়ে গেল, কথার কথা, এরকম হতে পারে না? পারে তো, এরকম অনেকবার হয়েছে, মানে সবুজ হয়তো একদিন করে পরের দিনই আবার চলে গেছে, এটা হইতেই পারে। কিন্তু আপনি যদি এখানে এন্ট্রি নেন টেকনিক্যাল ভিউ থেকে, তাহলে আপনি হয়তো বসে থাকবেন, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আরেকটা বিষয় ট্রেডিং স্টকের ক্ষেত্রে, তো এখানে তো আসলে ডিভিডেন্ড yield, P ratio বা ডিভিডেন্ড পলিসি দেখা হয় না। তবে একটা জিনিস আপনারা ট্রেডিং স্টকের ক্ষেত্রে একটা জিনিস আপনারা দেখবেন, সেটা হচ্ছে সর্বশেষ যে ইপিএসটা ডিসেম্বর ক্লোজিং হলে এখন কোয়ার্টার টু, আর জুন ক্লোজিং হলে কোয়ার্টার থ্রি দিয়ে দিছে। হ্যাঁ, লাস্ট ইপিএসটা যাতে পজিটিভ থাকে বিগত বছরের তুলনায়, বিগত বছরের তুলনায় এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা আপনারা দেখবেন যে শেষ কোয়ার্টারটা যাতে পজিটিভ থাকে। তো সব কিছু মিলিয়ে ট্রেডিং স্টক আপনারা এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। এটা এটাই হচ্ছে সবচেয়ে আদর্শ একটা জায়গা এন্ট্রি নেওয়ার জন্য। আর আগামীকালকে সব কিছু মিলিয়েই আমরা ইন্ডেক্সকে পজিটিভ দেখতে পারি, সম্ভাবনা আছে, কারণ টেকনিক্যাল ভিউ থেকে মুভিং অ্যাভারেজও বাই সিগন্যাল, ভলিউম মোটামুটি ঠিক আছে, আরএসআইও, এবং যে কোনো মুহূর্তে হিস্টোগ্রামের বার বাই সিগন্যাল দিয়ে দেবে। সুতরাং আমরা পজিটিভ একটা মার্কেট আগামীকাল দেখতে পাবো। অবশ্যই ভলিউম থাকতে হবে। যদি আজকের মতো টপে ওই ধরনের স্টকগুলো রাখা হয় যে স্টকগুলো আসলে গত কয়েকদিন ছিল, তাহলে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শুধু চেয়ে চেয়ে দেখবে, ওনাদের আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বলার কিছু থাকবে না। ওয়াচ লিস্টে যদি বলি, প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স। এক ভাই আজকে বলছিলেন যে আপনি ইন্স্যুরেন্স নিয়ে কথাই বলেন না। আসলে ইন্স্যুরেন্স হচ্ছে কি, ইন্স্যুরেন্সের এখন এমন একটা জায়গায় নিয়ে রাখছে ইন্স্যুরেন্সগুলোকে, ওইখানে কথা বলাটা একটু রিস্ক। ডিসেম্বর ক্লোজিং তো বেশিরভাগ ইন্স্যুরেন্স, ওই জায়গায় কথা বলা রিস্ক, কোয়ার্টার থ্রি না আসা পর্যন্ত আসলে হবে না। তো এই স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স এখন একচল্লিশ টাকা দশ পয়সা, আজকে দুই কোটি উনআশি লাখ টাকার শেয়ারের লেনদেন করছে। এখন যেখানে আছে আমি একবারে অহরহ অহরহভাবে বলতে পারি, খুব সহসায় বলতে পারি, এই জায়গায় একচল্লিশ টাকা তো এই জায়গায় আপনারা পাবেনই। আগামীকালকে যদি শেয়ারটা যদি নিচে একটা বাড়ি দেয় তখনই পজিশন নিতে হবে। এই ধরনের স্টকের ক্ষেত্রে আপনার যা টাকা আছে তার থার্টি পার্সেন্ট আপনি হয়তো এখানে এন্ট্রি, আসলে ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে অন্তত দশটা জিনিস আপনাকে অ্যানালাইসিস করতে হবে, দশটা কমপক্ষে এট এ টাইম পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিতে হলে আপনাকে দশটা জিনিস দেখতে হবে। যে যাই হোক, আমি বলবো যেমন আপনি কত টাকার শেয়ার, যেমন স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স ট্রেডিং পারপাসে আপনি কতটা, আপনার কাছে এক লাখ টাকা আছে কথার কথা, আপনি কত টাকার এন্ট্রি নেবেন, থার্টি পার্সেন্টের বেশি আপনি নেওয়া উচিত হবে না। কিন্তু পারলে এইখানে এক লাখ টাকা কেন, পারলে আরও পাঁচ লাখ টাকা নিয়েও আমি শেয়ার কিনবো। এরপর যখন নিচে পড়ে তখন আসলে কিছু করার থাকে না। তো যাই হোক, আমি বলবো যে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স এখন যেখানে আছে, যেহেতু ভলিউম মোটামুটি ভালো, দুই কোটি উনআশি লাখ টাকার, এখানে পজিটিভভাবে আপনারা শেয়ারটাকে ট্রাই করে দেখতে পারেন। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রবি। আপনারা অনেকে বলতেছেন আপনি রবি নিয়ে কথা বলেন, আপনি জিপি নিয়ে কথা বলতেছেন বা অন্যান্য স্টক নিয়ে বলতেছেন, বাংলাদেশ সাবমেরিন কেবল নিয়ে বলতেছেন, কিন্তু আসলে রবির ব্যাপারটা হচ্ছে কি, রবি রবিতে এত বেশি পরিমাণ শেয়ার, আর আমাদের এখন যে লেনদেন হয় এই ছয় সাতশো কোটি টাকা দিয়ে রবির মতো শেয়ার নিয়ে বা ব্যাংকের যে শেয়ারগুলো আছে যাদের ফেড আপ অনেক বেশি, এদের নিয়ে কথা বলার মতো পরিস্থিতি হবে না। এক হাজার কোটি টাকার উপরে যেতে হবে যদি ওই এই ধরনের স্টক নিয়ে কথা বলে। তারপরে রবি এখন যে আজ তিরিশ টাকা তিরিশ পয়সা, এগারো কোটি আটান্ন লাখ টাকার আজকে ট্রেড করলো। এটা আমি পজিটিভভাবে দেখি। এখন যেখানে আছে সে যে ভলিউমটা তার সুন্দর, নিচে ভলিউমটা দেখতেছেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভলিউম। ওই যে আমি বললাম হিস্টোগ্রামের বার এমন এক জায়গায় আছে ইন্ডেক্সের, আমি একটু আগে বলছি না, ওই জায়গাতে যখন আপনি এন্ট্রি নিতে যাবেন তখন এরকম আপনি অনেক শেয়ার পাবেন।
এরকম আপনি অনেক শেয়ার পাবেন। কিন্তু এখানে আমি আরেকটু যদি আমি রবি নিয়ে আমি আসতেছি, কিন্তু এই জায়গাগুলোতে এইসব জায়গায় এন্ট্রি নেওয়া যাবে না, এইসব জায়গায় টাকা নিয়ে বসে থাকতে হবে, এইসব জায়গাগুলোতে টাকা নিয়ে বসে থাকতে হবে। এটাকে আমরা বসে থাকতে পারবো? উদ্দেশ্য মানে মূল মানে যদি বলি যে না, এটা হচ্ছে আমরা পারবো না, এটা সম্ভব না আমাদের পক্ষে, যেদিন আমরা বিক্রি করব সেদিনেই আমরা শেয়ার কিনবো, এটা এটা থেকে বেরোয় আসতে হবে। টাকা নিয়ে বসে থাকার অভ্যাস গড়ে তুলবেন। এই হিস্টোগ্রামটা বার দেখে যদি আপনি এন্ট্রি করেন, তাও আপনাকে একটা শেয়ার সেল দিয়ে দশ বারো দিন টাকা নিয়ে বসে থাকার মতো মন মানসিকতা থাকতে হবে। রবি নিয়ে আমি যদি বলি, আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। নিচে যেহেতু উইক আছে, এর আগের দিনও একই সেম ক্যান্ডেল করছে, আজকে সেম ক্যান্ডেল মোটামুটি আমি পজিটিভভাবে, খুবই পজিটিভভাবে আমি দেখতে চাচ্ছি। কিন্তু বিগ ফিড অ্যাপের শেয়ার খুব বেশি নাড়াচাড়া করতে পারবো না, অনেক মানে হেলদি তো, একটু শরীর স্বাস্থ্য বেশি, যার কারণে সে নাড়াচাড়া করতে একটু সমস্যা হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি, মিডল্যান্ড ব্যাংক বিশ টাকা সত্তর পয়সা, পাঁচ কোটি এগারো লাখ টাকার আজকে শেয়ারের লেনদেন হয়েছে। আজকে শেয়ারটা যেভাবে টান দিয়েছিল হয়তো পজিটিভ কিছু, কারণ ওর সাথে অনেকগুলো স্টকে কিন্তু পজিটিভ এখন যেখানে আছে আমি বলবো ভলিউমটা সুন্দর, কিন্তু তার ক্যান্ডেলটা খুব বেশি আমি বলবো না, কারণ এরকম ক্যান্ডেল থেকে সে একটু ব্রেকে চলে আসছে। তো যদি ভলিউমটা ঠিক থাকে আগামীকাল সকাল দিকে তার ভলিউম যে পাঁচ কোটি এগারো পাঁচ কোটি এগারো লাখ টাকার যে লেনদেন করলো আজকে মিডল্যান্ড ব্যাংক, যদি সে এটাকে বিট করতে পারে, এই ভলিউমটা বিট করে যদি উপরে চলে যেতে পারে, তাহলে কিন্তু সে উপরের দিকে যাবে। তবে খুব বেশি এটা থেকে আশা করা উচিত না, এই কারণে এই স্টকটাতে কোয়ার্টার টু যখন দিয়েছিল, কোয়ার্টার টু তা খারাপ আসছিল, খুব দ্রুত নিচে পড়ে আসছে, সেটা বাইশ টাকার রেঞ্জের মধ্যে এসে আটকে গেছে। এই স্টকটা কিন্তু বাইশ টাকার উপরে যেতে অনেক মানে কাঠগড় পোড়াবে, মানে পোহাবে, অনেক কাঠগড়, অনেক কাঠগড়। এর মধ্যে থেকে, এই রেঞ্জের মধ্যে থেকে হয়তো অনেক কিছু, অনেক আঠারো টাকা বিশ তিরিশ, আঠারো টাকা পঞ্চাশ, এর মধ্যে থেকে এই দিক দিয়ে হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু বাইশ টাকার উপরে যেতে কিন্তু অনেক বেশি আমি বলবো এই স্টকে এখন যারা আছে, যদি যারা আমার গ্রুপে আছেন বা আমি যারা ইয়ে, আমি বলবো যে আপনাদেরকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে হবে। এখান থেকে যদি সম্ভব হয় যেটুকু হয়েছে ততটুকুই আমি মনে করি যথেষ্ট। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, সাতান্ন টাকা এই মুহূর্তে প্রায় দশ পয়সা, চার কোটি দুই লাখ টাকা শেয়ারের লেনদেন হলো। শেয়ারটা খুব দ্রুত মানে আপ ডাউন করে। আপনি দেখেন শেয়ারটা কোথায়, প্রায় একষট্টি টাকার কাছাকাছি চলে গেছিলো, ষাটের উপরে চলে গেছে, সেটা সাতান্ন টাকায় চলে আসছে। এবং এখানেও যদি আমি যদি বলি বিগ বিগ ভলিউম, স্মার্ট মানির প্রভাব আছে। দু তিন দিনে যারা চিন্তা করেন রিস্ক নিতে পারেন বা সাহস আছে, তাদের জন্য এশিয়াটিক ল্যাবরেটরিজ এই স্টকটা খুবই পজিটিভ একটা রোল হতে পারে। চার চার কোটি দুই লাখ টাকার সর্বশেষ আজকে মানে আজকে লেনদেন করলো সে, আপনারা এই স্টকটাকে দেখতে পারেন। এরপর সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এস আলম কোল্ড স্টোরেজ। এস আলমে এস আলম এবং এসপি সিরামিক এই দুটি এই স্টক একই Fuwang ceramic, Fuwang food, R D food, এগুলো একই ধাঁচের। এরা যখন বাড়ে তখন মুন্নু ফেব্রিক্স, এরা যখন বাড়ে তখন একসাথে বাড়ে, আবার যখন পড়ে একসাথে পড়ে। তো এস আলম নিয়ে যেতে আমি বলতেছি এখন যেখানে আছে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। উনিশ টাকা দুই কোটি বাইশ লাখ টাকার শেয়ারের লেনদেন হয়েছে, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, ওই যে শেষ কোয়ার্টারে পজিটিভ কিনা এটা দেখতে হবে। আর এই স্টকগুলা এখানে আমি যদি বলি এস আলম, এশিয়াটিক, এই দুটো স্টক কিন্তু জুন ক্লোজিং, সুতরাং এই মাসের মধ্যে এদের ডিভিডেন্ডের ব্যাপার আছে, হিসাব নিকাশ করতে করবেন। অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে সাবধান হবেন, হিসাব নিকাশ করে সাবধানতার সহিত আপনারা অ্যান্টি নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোনো কারণে যদি বি থেকে জেডে চলে যায় তাহলে কিন্তু ভেজাল আছে। কোনো কারণ ছাড়াই কিন্তু শেয়ারের দাম কিন্তু দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট কমে যাবে। পরেরটা পরে হবে, আগে কিন্তু আগে কমে যাবে, পরে কি হবে না হবে সেটা পরে, পরে এই গল্প সেই গল্প দিবে দিচ্ছে দিব, কিন্তু এর ভিতরে যা হবার তা হয়ে যাবে। সুতরাং সাবধানতার সহিত আপনারা এখানে লেনদেন করবেন এই মুহূর্তে। এই পাঁচটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম। ট্রেড পারপাসে আপনারা অবশ্যই বাইসেল আপনারা আপনাদের দায়িত্ব করবেন। আমি যদি বলি আগামীকাল আমরা পজিটিভ একটা মার্কেট দেখতে পাবো ইনশাল্লাহ। আর সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা আমার ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।